ফ্রেন্ডস, Munmun kitchen তোমাদের সবাইকে স্বাগত। দেখো আমি মুনমুন আজকে নতুন রেসিপি নিয়ে এসেছি। তো এটা হচ্ছে গাজরের রসগোল্লা। তো গাজরের তোমরা অনেক রকম রেসিপি খেয়েছো, কিন্তু আজ আমি বানাচ্ছি গাজরের রসগোল্লা, একদম নতুন এবং ইউনিক স্টাইলের একটা রেসিপি। তো সম্পূর্ণ রেসিপিটা দেখতে আমার সঙ্গে থাকো এবং দেখতে থাকো যে আমি কিভাবে এটা বানাই। তো দেখো, তার জন্য প্রথমে 4টা কমলা রঙের গাজর নিয়েছি। তো তোমরা এখানে লাল গাজরটাও ইউজ করতে পারো, এতে কোনো সমস্যা হবে না। তো গাজরগুলোকে প্রথমে ভালো করে আমি ছিলে নেব। তো গাজরের গায়ে একটা দেখবে পাতলা একটা আস্তরণ থাকে, সেই আস্তরণটা আমি ছুরির সাহায্যে দেখো ভালো করে ছিলে পরিষ্কার করে নিচ্ছি। আমি যে 4টে গাজর নিয়েছিলাম সব গাজরেরই এভাবে কিন্তু ছিলে ছিলে গায়ের যে পাতলা আস্তরণটা থাকে সেটা আমি ছিলে ধুয়ে একটা পাত্রের মধ্যে রেখে দেব। তো সম্পূর্ণ রেসিপিটা দেখতে আমার সঙ্গে থাকো যে আমি কিভাবে আজকে গাজরের রসগোল্লা বানাই। তো গাজরের অনেক রকম রেসিপি খেয়েছো তোমরা বন্ধুরা, তো আমি কিভাবে বানাই তো সঙ্গে থাকো। তো দেখো গাজরের ওপরের দিকে যে শক্ত অংশটা এবং নিচের দিকের যে অংশটা ওটা আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। দিয়ে গাজরগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে একটা পাত্রের মধ্যে রেখেছি। সব গাজরেরই কিন্তু আমি দুটো সাইড একদম কেটে বাদ দিয়ে দিয়েছি। এবারে দেখো বন্ধুরা, গাজরগুলোকে ঠিক এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি টুকরো করে, কারণ আমি এটা একটা মিক্সির মধ্যে একটা পেস্ট বানাবো। তো এর জন্য আমাকে গাজরগুলোকে ছোট ছোট করে এইভাবে কেটে নিতে হবে। আমি এবারে একটা মিক্সির বোল নিয়ে নিলাম। এর মধ্যে কেটে রাখা যে ছোট ছোট গাজরের টুকরোগুলো সবগুলো কিন্তু ওর মধ্যে দিয়ে দেব। তো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবারে বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানতে চাইছো পেস্টটা নিশ্চয়ই আমি কিসে করব। তো এর মধ্যে আমি দিয়ে দেব 1 কাপ মতো দুধ। তো দুধ দিয়ে যদি তোমরা এই পেস্টটা বানাও তাহলে কিন্তু রেসিপিটা খুব সুন্দর হবে, মিষ্টিগুলো খেতে কিন্তু খুব সুন্দর হবে। তো দেখো বন্ধুরা, আমি দুধ দিয়ে গাজরের খুব সুন্দর একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্টটা যেন খুব মিহি হয় সেটা কিন্তু তোমাদেরকে লক্ষ্য রাখতে হবে বন্ধুরা। তো দেখো এবারে আমি গ্যাসের উপর একটা কড়া বসিয়ে দিয়েছি। আমি এবার একটা চিনির শিরা তৈরি করে নেব। তো শিরা তৈরি করে নেওয়ার জন্য সামান্য অল্প পরিমাণ জল আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি এবং ওর মধ্যে দিয়ে দিয়েছি 250 গ্রাম মতো চিনি। যেহেতু আমি রসগোল্লা করব তার জন্য চিনির শিরাটা আমার খুব একটা গাঢ় করার দরকার হবে না, পাতলা শিরা আমি তৈরি করব রসগোল্লা বানানোর জন্য। তো দেখো এর মধ্যে দিয়ে দিয়েছি দুটো ছোটো এলাচ, যাতে দেখবে চিনির শিরাটার কিন্তু সুবাসটা খুব সুন্দর হবে। তো এইভাবে চিনিটাকে খুন্তির সাহায্যে গুলিয়ে নিচ্ছি এবং এই সময় গ্যাসের ফ্লেমটা একটু হাই করে রেখে আমি কিন্তু চিনির শিরাটা বানিয়ে নিচ্ছি। এইভাবে 5 মিনিট মতো ফুটে গেলে দেখো চিনির শিরাটা আমার একদম রেডি হয়ে গিয়েছে। এবারে এটাকে আমি একটা আলাদা সাইডে সরিয়ে রেখে দিলাম। এবারে গ্যাসের উপরে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতো গাওয়া ঘি। তো দেখো ঘিটা কিন্তু পুরোটাই গলে গিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দেব যে গাজরের পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম মিক্সিতে, সেই গাজরের পেস্টটা, দুধ আর গাজরের পেস্টটা আমি ওর মধ্যে দিয়ে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে যে এক্সট্রা দুধটা রয়েছে সেটা কিন্তু একদম সুন্দর করে তোমাদেরকে ভেজে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত এর মধ্যে থেকে ঘি ছেড়ে বেরিয়ে আসছে। তো দেখো এইটা নাড়তে নাড়তে গাজরের পেস্ট থেকে যে এক্সট্রা যে দুধটা আছে দেখো বেরিয়ে এসেছে। এটা কিন্তু থাকলে চলবে না, এটা কিন্তু একদম শুকনো শুকনো করে পেস্টটাকে তোমাদেরকে তৈরি করতে হবে। নাড়তে নাড়তে দেখবে একটা সময় এর মধ্যে থেকে ঘি ছেড়ে বেরিয়ে আসবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রাখবে, নাহলে এটা কিন্তু তলায় ধরে যাবে। তো দেখো বন্ধুরা, মোটামুটি যে দুধটা ছিল সেটা মোটামুটি শুকনো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে থেকে ঘি ছেড়ে বেরিয়ে আসছে। এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দেব 2 কাপ মতো দুধ। দেখুন যে বাটিতে আমি দুধটা অ্যাড করলাম সেই বাটিতেই কিন্তু আমি সুজি নেব 1 বাটি। তো 2 বাটি দুধ আর 1 বাটি সুজি। তো এই পরিমাপটা তোমাদেরকে খেয়াল রাখতে হবে। যে পাত্রেই তোমরা কি দুধটা নেবে সেই পাত্রেরই মাপ করে কিন্তু তোমাদেরকে সুজিটা নিতে হবে। তো যে পাত্রে তুমি মাপ করে দুধটা নেবে, 2 বাটি দুধ তার সঙ্গে 1 বাটি সুজি, এই মাপটা তোমাদেরকে কিন্তু একদম মাথায় খেয়াল করে রাখতে হবে। এতে কিন্তু সামান্য পরিমাণ নুন দিয়ে দেবে। নুন দিলে কিন্তু মিষ্টির মেজারমেন্টটা খুব সুন্দর হবে। নুনটা আমি স্কিপ করে গিয়েছি, তোমরা কিন্তু সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিও। তো এবারে দেখো ভালো করে সুজির সঙ্গে কিন্তু গাজরের যে পেস্টটা ছিল ভালো করে মাখিয়ে নিচ্ছি এবং এটাকে নাড়তে নাড়তে দেখবে একটা সময় একদম শুকনো হয়ে যাবে। এইভাবেই কিন্তু নাড়তে হবে তোমাদেরকে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রাখতে হবে, নাহলে সুজিটা কিন্তু তলায় ধরে যাবে, তাহলে কিন্তু মোটেই খেতে ভালো হবে না। তো এবারে দেখো আমার পেস্টটা একদম রেডি। এটাকে কিন্তু আমি ঠান্ডা করতে রেখে দেবো, তাই জন্য এটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখো প্লেটের মধ্যে ঢেলে দিয়েছি। এবার এই ব্যাটারটা একটু ঠান্ডা হোক, ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করছি। তো এবারে দেখো মোটামুটি আমার ব্যাটারটা ঠান্ডা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ আমি হাতে একটু ঘি বুলিয়ে নিয়েছি। বন্ধুরা ঘিটা বুলিয়ে নিলে দেখবে এটা কিন্তু হাতে একেবারেই জড়িয়ে যাবে না এবং মিষ্টিগুলো খুব সুন্দর পাকাতেও সুবিধা হবে। তাই ঘিটা বুলিয়ে নিয়ে ভালো করে কিন্তু এই সময় কিন্তু এটাকে মেখে নিতে হবে। এটা যত সুন্দর ভালো করে মাখবে তত সুন্দর কিন্তু এটা নরম হবে এবং মিষ্টিগুলো কি সুন্দর রসে দেওয়ার সাথে সাথেই দেখবে ফুলে যায় উঠবে। তো এইভাবেই কিন্তু দেখো মেখে নিয়েছি। এবার হাতে আমি সামান্য অল্প পরিমাণ ঘি বুলিয়ে নিলাম। তো ঘিটা বুলিয়ে নিয়ে এবার আমি একটা মিষ্টির শেপ দেব। তো তোমরা চাইলে গোলও দিতে পারো আর লম্বাও করতে পারো। তো আমি এখানে লম্বা লম্বা শেপ দিলাম, তো তোমরা চাইলে এরকম গোল শেপও দিতে পারো।
তো দেখো সে একটা একটা করে আমার মিষ্টি মোটামুটি তৈরি হয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে বন্ধুরা। এইভাবে কিন্তু আমি একটা একটা করে যতটা ব্যাটার রয়েছে তাতে যতগুলো মিষ্টি হয় ততগুলো আমি বানিয়ে নিচ্ছি এবং তোমাদেরকে বানিয়ে আমি দেখিয়েও দিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে। এইভাবে কিন্তু বাকি সবগুলোই আমি মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি, বানিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিয়েছি। এবারে দেখো আমি গ্যাসের উপর একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি সামান্য জল। জলটা গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম একটা ছিদ্রযুক্ত পাত্র। এর ওপরে কিন্তু এটা একটু স্টিমে বসিয়ে দেব। যেহেতু আগে থেকেই আমার এটা সুজি আর গাজরটা আগে থেকেই আমার কিন্তু অনেকটা পরিমাণ রেডি হয়ে আছে, ততটাও কিন্তু বেশি পরিমাণ স্টিম করার দরকার নেই। 10-15 মিনিট মতো স্টিম করলেই কিন্তু এটা খুব সুন্দর হয়ে যাবে। কিন্তু এটা লক্ষ্য রাখতে হবে যখন এইগুলো দেবে তার মাঝে মাঝে যেন একটু ফাঁক থাকে, একটার গায়ে যেন একটা না লেগে যায়, তো সেটা লক্ষ্য রাখতে হবে, কারণ বন্ধুরা এটা ফুলে উঠবে। তো দেখো এটা ঢাকনা দিয়ে আমি 10 মিনিট মতো রেখে দিয়েছিলাম স্টিমে। তো এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে। দেখো হাতের সাহায্যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে, কতটা সফট হয়েছে বন্ধুরা। এবারে এটাকে কিন্তু নামিয়ে আমি ঠান্ডা করে নেব 10 মিনিট মতো। ঠান্ডা করার পর আমি দেখো তোমাদেরকে হাতের সাহায্যে তুলে দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা কতটা নরম হয়েছে, কতটা সফট হয়েছে। তোমাদেরকে কিন্তু এইভাবেই করতে হবে, তাহলে দেখবে রসগোল্লাগুলো কিন্তু খুব সফট হবে। তো দেখো বন্ধুরা এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু তোমরা হাতের সাহায্যে দেখতে পাবে। তো এইভাবে ঠান্ডা করে নেবে। তারপরে যে শিরাটা আমি তৈরি করেছিলাম সেই শিরাটা কিন্তু এখনও দেখো উষ্ণ গরম রয়েছে। উষ্ণ গরম শিরার মধ্যে, রসের শিরার মধ্যে আমি কিন্তু মিষ্টিগুলো এক এক করে সব মিষ্টিগুলোই দিয়ে দেব। তো কার কার আমার এই রেসিপিটা ভালো লেগেছে একবার লাইক কমেন্ট করো এবং শেয়ার করো এবং কমেন্ট করে জানিও কার কার আমার রেসিপিটা ভালো লেগেছে। তো এই রকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রেখো। তো দেখো বন্ধুরা সব মিষ্টিগুলোই একে একে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিব। তারপরে এটাকে আমি 10 মিনিট মতো ঢাকনা দিয়ে রেখে দেবো, যাতে এই গরম রসের মধ্যে থাকলে দেখবে মিষ্টিগুলো কত সুন্দর ফুলে যাবে। তো দেখো বন্ধুরা সবগুলোই দিয়ে দিয়েছি। এবারে আমি এর মধ্যে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি 10 মিনিট মতো। তো 10 মিনিট পরে চলো তোমাদেরকে আমি সার্ভ করে দেখাবো মিষ্টিগুলো কত সুন্দর দেখতে হয়েছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি এটা একটা পাত্রের মধ্যে সার্ভ করে নিয়েছি। কালারটা কত সুন্দর হয়েছে এবং মিষ্টিগুলো কত সুন্দর ফুলে গিয়েছে। এবারে তোমাদেরকে দেখো আমি বন্ধুরা হাতের সাহায্যে কেটে দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা কতটা সফট হয়েছে। তো দেখতে পাচ্ছ ভেতরটাও কত সুন্দর সফট হয়েছে। তো আজকের মতো টাটা, বাই বাই।